ঘড়িতে বাজে ঠিক পাঁচটা, আমরা উঠে পড়েছি কিন্তু চারটের সময়। আর দেখো আমাদের দধিমঙ্গলের সব কিছু কিন্তু চলছে, রেডি করছে কিন্তু এখানে দেখো কাকিমা আর সাথে সব আমরা রয়েছি। এই যে দধিমঙ্গলের সব জিনিসপত্র রেডি করা হচ্ছে, আর এখানে সবাই আমরাও সাথে আছি, রেডি হচ্ছে সব। চারটের সময় উঠে তৈরি চলছে কিন্তু বিয়ের দধিমঙ্গল আমাদের। আর বিয়ের কোণে এখন দধিমঙ্গলের জন্য রেডি হচ্ছে। এই যে কাকিমা রেডি করছে এটাকে, এটাতে এখন জল ভরা হবে। এই সকালের এই জলটাকে কিন্তু বলে সোহাগ জল। এই জলটা ভরে নিয়ে আসতে হয়, এটা দিয়েই কিন্তু মেন স্নান হয়। এই যে দই খই মেখে দিচ্ছে কাকিমা, বোন এসে খাবে। শঙ্খ দেবো?
পরে বার করে দিবি।
তাহলে একটু কুচিটা ঠিক করি।
না, এটা আবার হাতে নিতে হবে।
হুম।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
চুড়ি নিয়েছো তো?
চুড়ি নিয়েছি, সেটা তো না।
না না, নেওয়া হয়েছে তো।
এই যে এই যে এই যে, এই যে, এই যে।
বেশিকে উঠালাম না, বেশি উঠে। এই যে বন্ধুরা, চারদিকে একদম অন্ধকার, বেরিয়ে পড়েছি জল ভরতে। এখন সকালবেলা আমরা সোহাগ জল ভরতে যাচ্ছি। বাইরে একটু একটু অল্প অল্প বেশ হালকা একটা কিন্তু ঠান্ডা আছে, দেখতেই পাচ্ছ একদম লাইট জ্বলছে চারদিকে। তাই বন্ধুরা একটা ডগি পেয়ে গেছিলাম আমরা, আমাদের আওয়াজ শুনে আমাদের ঘাউ ঘাউ করছিল।
রাস্তায় যেতে যেতে দেখো রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি আর স্বামী বিবেকানন্দের কি সুন্দর স্ট্যাচু দেখতে পেলাম বন্ধুরা। এই রাত্রিরেও কিন্তু এদেরও নিচ্ছি আমি ক্যামেরাতে। রাস্তায় কিন্তু একদম লোক নাই বন্ধুরা, শুধু আমরাই যাচ্ছি জল ভরতে। সেই পেলে পুরো রাস্তা কিন্তু একদম ফাঁকা, আর সারা রাস্তা জুড়ে কিন্তু আজকে আমরা, বুঝলে।
ওই ওই ওইখানটা রাখবো, আর একটা তারপরে জল ফল কাটো, আগে মাখো হাতটা।
আচ্ছা,
আমি মাখি।
এই সাইডে চলে।
পুকুর কেটে জল নেওয়া হচ্ছে বন্ধুরা, দেখো।
গামছাটা কোথায়? না, আমাদের মেয়েদের গায়ে দেয় গামছাটা,
গামছা লাগবে। ছোট গামছা থাকে।
টেলি মতন থাকে।
হ্যাঁ, তেলি গামছা।
তো বন্ধুরা আমাদের কিন্তু সকালে সোহাগ জল ভরা হয়ে গেল, আর পুকুরটা দেখতেই পাচ্ছ খুব সুন্দর পুকুর। চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। হাতে দেখো বন্ধুরা কি পরেছি, হাতে কিন্তু মেহেন্দি পরেছি। আর মেহেন্দিটা দেখেছো কীরকম পরেছি, একা একা যা পেরেছি একা একা কিন্তু এরকম মেহেন্দি পরেছি। এই দেখো বা হাতটা দেখবে, এই যে এই দেখো জাস্ট কিন্তু এরকম মেহেন্দি পরেছি। তো চলো বন্ধুরা দেখা হবে নেক্সট ভিডিও।